দুঃখ আমাদের জীবনে অনেক কিছু নিয়ে আসে। দুঃখকে যত পুষবো ততই যন্ত্রণা বাড়ে। যদি মাছের কাঁটার মতো দুঃখকে উপড়ে ফেলা যেত তাহলে সুখ ধরা নাই দিক, অন্তত দুঃখের যন্ত্রণাটা তো কমতো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6টা বাজে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এখন থেকে আমি স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালে ঘুম থেকে উঠেই এঁটো ডিশতলা পাত্রটা পুকুর ঘাটে রেখে দিয়ে এসে সোজা রান্নাঘরে এই যে চলে আসলাম। আর আজ ওরা প্রথমেই গাড়ি বার করবে, তো ওদের জন্য এই যে সকালে চায়ের আগে একটু ছাতু করে দেবো। তো ছাতু খেয়ে নিলে তারপরে এই চা করে দেবো। তো প্রথমে যে ওদের ছাতুটা করে দেবো বলে কিন্তু এদিকে আমি এক পট জল নিয়েছি, নিয়ে তাতে এই যে ছাতুটা গলে নিলাম। তো তারপরে একটু গ্লাসটা ধুয়ে গ্লাসে প্রথমে চামচটা দিয়ে একটু হালকা করে ঘেঁটে নিলাম। তারপরে এই যে গ্লাসটা নিয়ে গ্লাসটা করে ভালো করে ফেটে নেবো, নিয়ে তারপরে ওদেরকে দেবো। আর ভিডিও শুরুতেই আমি একটা তোমাদের বলতে চাই, প্রতিটা ভিডিওতেই বারবার আমার একটাই করণীয় রিকোয়েস্ট থাকে, প্লিজ বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তোমরা আমাকে একটু ভালোবাসা না দিলে, আমাকে একটু সাপোর্ট না করলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আর আমি আমার লক্ষ্যে পৌঁছাতে না পারলে আমার স্বপ্ন আমি কোনোদিনই পূরণ করতে পারবো না। এক নম্বর স্বপ্ন আমার মা হওয়ার, সেই মা হওয়ার স্বপ্নটাই আমার হয়তো পূরণ হবে না, কারণ আমার দিন আনা দিন খাওয়া সংসারে আর এত টাকা দিয়ে ডাক্তার ভিজিট, আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। তাই বলছি তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। আর এই যে ছাতুটা ফেটে বাইরে সিঁড়িতে রেখে দিয়ে আসলাম, ওরা সবাই ব্রাশ করে নিলে তারপর ওদেরকে খেতে দেবো। তো আমি ওদিকে ও ছাতুটা রেডি করে রেখে দিয়ে এসে দেখো আমি রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো।
ওটা ঘরে আছে তো, বড় ছাতু ঘরে আছে তো। হ্যাঁ, সব কমপ্লিট না করতে হবে। দিচ্ছি, তেলটা বের করে আসো।
আর এই যে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়ে সোজা কিন্তু আমি বাইরে চলে আসলাম। তোমাদের দাদা ভাই উঠেছে আর ওই ড্রাইভার দাদা উনিও কিন্তু উঠে গেছে। তো ওরা এখনও ব্রাশ করেনি, তো ব্রাশ করে আসলেই কিন্তু আমি ওদেরকে খেতে দেবো। ততক্ষণে আমি আমার কাজটাও গুছিয়ে নিই। আর সকালের বাসি কাজটা তো একটু তাড়াতাড়ি করে নিতে হয়, ওই জন্য আমি একটু আর ওদের যাওয়ার আগেই সব কিছু কমপ্লিট করে নেবো।
আবার রান্না একদিন ছাতু কেন অল্প করে তো ছোট গ্লাসে কত? আরে ওই তো ওই এ সাবান লাগবে না, ছোট সাবানটা ধুয়ে দিই দাদা। আজকে ছাতু বুঝেছি দিবাং দিবাং এখনো শুয়ে আছে। আরে না না, আরেক লাইন।
ও বুঝলাম না।
যাই হোক, ওরা দুজনে খেয়ে আর গাড়ি তেল আনতে গিয়েছে। তো আর এখনও এরা দুজনে ঘুমাচ্ছে, এরা উঠলেই এদেরকে খেতে দেবো। তো যাই হোক, এই যে ওরা চলে গেছে, যেতে আমি এই যে দেখো তার ফাঁকে আমি ডিশ থালা পাত্রগুলো মেজে নেবো। তো এই যে পুকুর ঘাটে চলে আসলাম, আর থালাগুলো প্রথমে ধুয়ে নিয়ে তারপরে মেজে ধুয়ে নেবো। তো চলো ডিশ থালা পাত্রগুলো মেজে ধুয়ে নেওয়া যাক। আর এই যে ওপারে ডিশ থালা পাত্র মেজে মানে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। লাস্ট কাজ ছিল ডিশ থালা মেজে সেগুলো তাকে রেখে দিয়ে এসে এই যে আমি আমার ঘরে এসেছি। তো আমার ঘরের কাজ সেরে নিয়ে তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাইরা ফাইনালি এই যে গাড়ি নিয়ে এবার বার হচ্ছে।
এ বলে না, বলে না। এ সিঁদুর দিয়েছো দাদার কপালে? দাদার কপালে একটু দাও। টায়ারটা সরালে না?
কি কারা রে?
তুমি টোটো নিয়ে যাবে? বাবা আসো, বাবা আসো। তুমি বাইক নিয়ে যাবে? ও টোটো নিয়ে, তুমি বাইক নিয়ে বাবা।
হবে।
হ্যাঁ, আজকে আজকে কেউ কাটবে না। ওরা
ছেলে আদর করে বাড়ি বাড়ি বেড়ার নষ্ট করছো না, বুঝতে পারছো?
কই বাটি না কই,
ওই যে বাড়ি পাতে পাতে দিতে পারবো না, এই তোকে দাও না, ওরকম করতো না।
কোথায় চান করেছো? ওই
নো চান করবে না? ওই দেখো না বলছে, চান করবে না,
আরে ঠান্ডা পড়েছে বাবু।
চান করবে না, না চান করতে হবে। আমরা চান করেছি, বাবা চান করবে, তুমি চান করবে না?
দূর বাবা, এতে ওঠে না।
তুমি ভাত খাবে? হুম হুম একটু গালে জল দাও। কম কম করে
তুমি জানো তো বাবু, জল খাবে তুমি?
আর খাবে না।
জল খাবে না? উঠবে না? উঠবে না?
এই যে গাড়ি চলে যাওয়ার পরে তারপর স্নান করে পূজা দিয়ে সোজা কিন্তু রান্নাঘরে রান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি অলরেডি। তো আজকে আমাদের মেনুতে হয়েছিল লাল শাক ভাজা আর মাছের মাথা দিয়ে পাঁচ ভেজালি সবজির একটা চচ্চড়ি হয়েছিল, আর এই যে আলু মাছের ঝাল হয়েছিল। তো তোমাদের দাদাভাই ভাত খেয়ে ওদের মাঠে ভাত নিয়ে চলে গেছিলো। তারপরে এই যে দেখো বিকেলবেলা চলে আসলাম মা আর আমি। এই যে কিছু এখন তো সব জায়গাতে এখন তো শাক সবজি কিছু তো চাষ করতে হয়, তো সেরকমই আমাদের এই যে দেখো বাবা এখনও কুপিয়ে বাবা ফেলেছিল।
কি জলই দেখা যাচ্ছে না। আরে তুমি কাদা তুলেছো যে জল সরে না, দেখো তুমি।
তো এই বাইরে এখানটাতে দেওয়া আছে, এখানে ধনে গাছে মানে ধনে গাছে দানা ফেলা হয়েছে। তো ওই সাইডে ওটা কিসের আমি সেটা জানি না, এটাই এই জানি যে মানে ধনে গাছের চারা। আর এই যে মানে এমনি বালতিতে করে জল দিলে গাছগুলো কি হয়, সব মাটিতেই কিন্তু সব শুয়ে পড়ে যায়। আর এই যে ছিদ্র হাঁড়িতে করে জল দিলে কিন্তু গাছগুলো বেশ কিন্তু ভালো হয়, আর জলটাও কিন্তু বেশ ভালোভাবেই লেগে যায়, গাছগুলোর কোনো অসুবিধা বা কোনো সমস্যা হয় না। তো যাই হোক, ওইদিকে মা জল বয়ে বয়ে এনে দিচ্ছে, আর আমি এই যে দেখো হাঁড়িতে করে করে জল দিচ্ছি।
আমি বলেছি না বাবার তুমি ভালো করে দেখবে, তুমি লোকের দোষ।
এই ও কি জল চারাগুলো নষ্ট হবে কেন তুমি?
বৌদি একটু মুখটা নেই জুম করে খাতাম করতে খাতাম।
অনেক জুম হয়েছে। ও, ফেলে দাও ফোনটা, ফেলে দাও ফোনটা, ফেলে দেবো।
এ মা কেমন করছে রে, কেমন করছে রে?
আর আমার ক্যামেরাটা এমন দুজনকে ধরতে দিয়েছি, তারা আর কি বলবো, ভিডিও করার থেকে বেশি আর কি মারছে। তো যাই হোক, এই যে এখানটাতে জল দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ির ভেতরে বাগানে ওখানে পালং শাক লাল শাক দেওয়া আছে, ওখানটাতেও জল দিতে যাব। তো চলো ওখানে এখানে মানে জল দেওয়াটা পুরো হয়ে গেছে, তবু হাঁড়িতে আছে আর ছিদ্র হাঁড়ি, জল তো নিয়ে যেতে পারবো না, ওই জন্য ওখানে সব শেষ করে দিয়ে এই যে দেখো বাড়ির ভেতরে চলে আসলাম। তো বাগানের ওখানেও কিছুটা জল দেবো। আর এই যে বাড়ির ভেতরে বাগানে এখানটাতে চলে আসলাম। আর ওই যে মা বালতিতে দড়ি বেঁধে ওই যে জল তুলছে, আর মা জল দিচ্ছে, আর আমি এই যে এখানে এই যে পালং শাকগুলো এখানে এটা এক সপ্তাহ আগে দিয়েছিল, ওই জন্য গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে আর বারো হয়ে গেছে। আর এই যে এই সাইডটাতে এটা লাল শাকের দানা দিয়েছে, এই যে বেশ দুদিন আগে দিয়েছে, তো এখনও বার হয়নি। তো দিয়ে জল দেওয়া হয়েছিল, শুকনো হয়ে গেছে, ওই জন্য ফের এখানে ফের ডবল করে রিটার্ন জল মারছি। আর তার সাথে এই পালং শাকগুলো একটু জল হয়ে যাচ্ছে। তো দেখো ওইদিকে মা জল দিচ্ছে আর আমার গায়ে পুরো ভিজে যাচ্ছে, আমি যেটা বলছিলাম। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।